নতুন মা অনিতা রানী দাসকে আমার মায়ের মৃত্যুর পর বাবা বাংলাদেশে গিয়ে বিয়ে করে রেখে এসেছিলেন। মঙ্গলবার বক্তব্য রাখতে গিয়ে এমনটাই মন্তব্য করেছেন শঙ্করচন্দ্র দাসের ছেলে উত্তম দাস। তিনি তার সৎমায়ের বিরুদ্ধে সোমবার ইসলামপুরের মহকুমা শাসকের কাছে লিখিত অভিযোগ জমা করে এসেছেন। তাতে তিনি বলেছেন, তার সৎমা এদেশে লেখাপড়া না করেও জাল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট সংগ্রহ করে ইসলামপুরের এসএফআই স্কুলস অফিসে চাকরি করছেন। এই বিষয়ে তিনি Times fourteen বাংলাকে আর কি কি জানিয়েছেন শোনাবো।
আপনার নাম?
উত্তম দাস।
দাদা, আপনি আজকে এসডিও অফিসে একটা অভিযোগ করেছেন, কি বিষয়?
হ্যাঁ, আমার স্টেপ মাদার, উনি বাংলাদেশের মানুষ। এই দেশে অনেক দিন চোরাপথে এসেছিল অনেক বছর আগে। তারপরে এইখানে তো পড়াশোনা কোনো কিছু করেনি, কিন্তু বাবার ল্যান্ড ইউজার সার্টিফিকেটের মাধ্যমে উনি duplicate marksheet, duplicate education certificate বের করে এখন এসআই অফিসে গ্রুপ বিতে কর্মরত।
ওনার এ দেশে উনি পড়াশুনো করেননি?
না, বিয়ের পরে এই দেশে এসেছে,
আপনার বাবাও কি বাংলাদেশে
ওরা আগে আসছে।
আগে আসছিল? তাহলে এটা কিভাবে কাজ, কোথা থেকে বের করলো এই?
এটা তো আমার জানা নেই, আমি লোকের মাধ্যমে শুনছি যে এখন চাকরি করছে এসআই অফিসে ইসলামপুরে।
আপনার ওই সৎ মা, আপনারা একই বাড়িতে থাকেন না?
না, আমাকে অনেক দিন আগে ছোটোবেলায় বাড়ি থেকে বের করে দিয়েছে ঝগড়া করে, অশান্তি করে।
হ্যাঁ
ঠাকুমা ছিল, উনিও মারা গেছে, ওনাকেও দেখতো না।
হ্যাঁ। ওনার নাম কি
কার?
মহিলার?
আপনার অনিতা রানী দাস।
অনিতা রানী দাস। আচ্ছা, তো এখন কি চাইছেন?
আমি চাইছি যে উপযুক্ত যেন ব্যবস্থা নেয়, বেআইনিভাবে যে চাকরি জোগাড় করেছে
হুম। আপনি এই বিষয়টা জানলেন কিভাবে যে উনি জাল সার্টিফিকেট বের করেছেন?
লোক লোকের মাধ্যমে। আমি তো ছিলাম, জানি, পড়াশোনা করেনি এই দেশে কোনো কোনো স্কুলে।
যখন ছোটবেলায় আপনার মা হয়ে উনি এসেছিল তখন হচ্ছে
হ্যাঁ, না
এদেশে পড়েননি উনি?
না না, এই দেশে কোনো স্কুলে ভর্তি হয়নি বা পড়েনি।
আপনার মা আর বাবার এই মায়ের সঙ্গে কত বছর আগে বিয়ে হয়েছিল?
আমরা তখন ছোটো ছিলাম। আমার মা তো দেড় বছর বয়সে আমার যখন ছিল তখন মারা গেছে। তারপরে বিয়ে করে নিয়ে আসছিল, নিয়ে আসেনি, বিয়ে করে ওই দেশেই ছেড়ে চলে আসছিল।
হুম
তারপরে ওরা আসছিল কারো মাধ্যমে, এসে বাড়িতে উঠছিল, উঠতে দেয়নি।
হুম
তারপরে আমার ঠাকুমার আর একটা দিদির বাড়ি আছে রামগঞ্জেই, ওদের বাড়িতে উঠছিল।
হুম।
তারপরে বাবাকে বোঝানোর পরে ওদেরকে আমি আর ঠাকুমা, আমি ছোটো ছিলাম, আমি আর ঠাকুমা এই বাড়িতে নিয়ে আসছিলাম।
এই যে অনিতা রানী দাস এবং আপনার বাবা কোথায় থাকে এখন?
হ্যাঁ, এখন রামগঞ্জ,
রামগঞ্জে থাকে। অনিতা রানী দাস কোথায় কাজ করেন?
ইসলামপুর এসআই অফিস।
কতদিন ধরে কাজ করেন?
এইখানে তো দু চার বছর হবে বোধ হয়, চার পাঁচ বছর হবে।
কি নাম আপনার?
আমার নাম উত্তম দাস।
তবে এসএফআই স্কুলস অফিসের চতুর্থ শ্রেণীর কর্মী অনিতা রানী দাসের বিরুদ্ধে উত্তম বাবুর আনা অভিযোগ প্রমাণিত হলে কি শাস্তি হয় সেটা এখন দেখার। uttar dinajpur ইসলামপুর থেকে মানিক বিশ্বাসের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.